বস বস। যাক, তবু কথা বলবার মতো একজন লোক পাওয়া গেল। কোথায় এসে পড়েছি? এই যে যমরাজ, মানে ধম্মরাজ, তার বদলি কি চলেছে বলুন দেখি? ঝপা ঝপ লোক মারছে, কোনো হিসেব নেই, কোনো হিসেব নেই।
কোনো হিসেব নেই নাকি?
জোতা কাগজে টুকছে আর পটাপট তুলে আনছে। তবে হ্যাঁ, ধম্মরাজের আমি কোনো দোষ দিই না, তিনি অতি সজ্জন দেবতা, কিন্তু তার চেলা চামুন্ড এক একটা পাজির পাজারা, কোন আইন মানে না, বিধান মানে না।
অন্যায়, সত্যি ভয়ানক অন্যায়।
হ্যাঁ, আপনি জ্যান্ত বলেই না বুঝতে পারছেন, মরা হলে সব মুখ বুজে সইতে হতো।
তোমার সঙ্গে কথা বলে সত্যিই খুব আনন্দ পাচ্ছি।
সব কথা শুনলে ঘেন্নায় মরে যেতেন। এই দেখুন না, আমি তো মরিনি, আমাকে তো জ্যান্তই তুলে এনেছিস। আমি কিচ্ছু বলিনি, আমি শুধু বলেছি আমি একবার ভগবান শ্রী বিষ্ণুকে দেখতে চাই। তা বলে কিনা হবে না? হ্যাঁ বলুন দেখি মশাই, রাগ হয় না? রাগ হয় না?
যদি তার দেখা পাও তাকে কি বলবে তুমি?
বলবো সব ফাঁস করে দিয়ে যাব। ইন্দ্র জল দেয় না, বরুণ ঘুমোচ্ছে, কুবের বেনামিতে টাকা লুটছে। আর যে চিত্রগুপ্ত ছিল, যমরাজের চোখে ধুলো দিয়ে এলো পাতারি ঘুষ খেয়েছে। অথচ সবাই দোষারোপ করছে ভগবানকে, কিন্তু তার এদিকে কোনো দোষই নেই।
তুমি দেখছি বিষ্ণুকে খুবই শ্রদ্ধা করো,
শ্রদ্ধা মানে যা কিছু বিশ্বাস করি আমি ওই বিষ্ণু ঠাকুরটিকে, আর শ্রদ্ধা ভক্তি যাই বলুন ওই শ্রী বিষ্ণু আর বাবা ভোলানাথ, আর সব তো বোগাস।
কিন্তু এই যে সব অন্যায়ের কথা বললে, যদি বলি সব ভগবানের ইচ্ছাতেই হচ্ছে,
খুব কথা বললেন মশাই, ভাইয়ে ভাইয়ে মিল নেই, জ্ঞানী গুণীর সম্মান নেই, পাশ করা ছেলের চাকরি নেই, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অকাল মৃত্যু, মহামারী, এসব ভগবান করছে? সব মানুষ করছে। ভগবান স্রেফ চোখ বন্ধ করে বসে আছে।
কিন্তু এসব রোধ করতে, মানুষের মধ্যে প্রেম, মৈত্রী, ভালোবাসার বিস্তার করতে ভগবান তো বারে বারে পাঠিয়েছেন তার অংশজাত অবতার।
দূর মশাই, তারা তো সব উল্টো পাল্টা বুঝিয়েছে। কেউ বলেছে ভোগ করো, কেউ বলেছে ত্যাগ করো, আবার কেউ বলেছে ভোগ ত্যাগ দুই করো। সব তো জট পাকিয়ে গেছে মশাই।
কিন্তু
আর কিন্তু এই যে হাইড্রোজেন বোমা, অ্যাটম বোমা, এসব যে বানাচ্ছে, সব যখন নাগাড়ে ফাটবে তখন থাকবে কিছু পৃথিবী? আবার ভগবানের ওপর টেক্কা দিয়ে চাঁদ বানাচ্ছে।
ওম নারায়ণ জগদ্গুরু জগদীশ্বর নমঃ। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু নমঃ।
ভগবান,
সারা পৃথিবী মৃত্যু বিভীষিকায় মেতে উঠেছে।
শুধু ভারতবাসী মাতিনি প্রভু, পঞ্চশিলায় পূর্ণ আস্থা রেখে দেশে দেশে প্রচার করছে শান্তির বাণী।
পঞ্চশিলা,
কতটুকু ভারতবর্ষ, কতটুকু তার সামর্থ্য, সমস্ত পৃথিবী ছেয়ে গেছে অনাচারে।
তুমি তো বলেছিলে প্রভু, যখন এই পৃথিবী অনাচার অত্যাচারে ভরে উঠবে তখনই তুমি মর্তে আবির্ভূত হবে। বলেছিলে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বলেছিলাম।
কুরুক্ষেত্রে ধর্মযুদ্ধে একটি দুর্যোধনকে দমন করতে তুমি নিজে আবির্ভূত হয়েছিলে। এখন যে লাখো লাখো দুর্যোধনে পৃথিবী ছেয়ে গেছে প্রভু, তুমি নিজে না গেলে কে তাদের দমন করবে?
আমি নিজেই যাব। তুমি তো আমার দেখা পেয়েছো, এবার ফিরে যাও।
ফিরে যাব? হ্যাঁ যাব। যমরাজকে ডেকে দিন, কোলাকুলিটা করে যাই।
তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক।